আজকে আলোচনা সাতাশ নম্বর প্রশ্ন সমাধান নিয়ে। এখানে বলছে ছয় সেন্টিমিটার বাহু বিশিষ্ট সুষম ষড়ভুজের উপর অবস্থিত একটি পিরামিডের উচ্চতা দশ সেন্টিমিটার এবং ইহার সমগ্রতলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। অর্থাৎ আমাদের এখানে একটা ঘনবস্তু থাকবে, যেখানে আমাদের একটা সুষম ষড়ভুজাকার প্রিজম থাকবে, তার উপরে আমাদের একটা পিরামিড থাকবে। ব্যাপারটা এরকম। এটা দেখো, আমাদের একটা সুষম ষড়ভুজাকার প্রিজম, এর উপর আমাদের একটা পিরামিড পিরামিড থাকবে। ব্যাপারটা এরকম। উল্লিখিত প্রশ্নে যে প্রিজমের কথা বলছে, পিরামিডের কথা বলছে, সেখানে ছয়টা তল রয়েছে, ছয়টা তল, ছয়টা পার্শ্বতল থাকবে। আর এই পিরামিডের মাত্রা হচ্ছে আমাদের এখানে চারটে পার্শ্বতল। আচ্ছা, এখন তাহলে আমরা প্রথমে যেটা করব যে সুষম, যেহেতু আমাদের পিরামিডটা, এই পিরামিডটা একটা সুষম ষড়ভুজাকার প্রিজমের উপর অবস্থিত, তাহলে এটার যে ভূমি রয়েছে এটার ভূমির ক্ষেত্রটা আমরা বের করে নেব। আর আমরা জানি বহুভুজের ক্ষেত্রে যে ভূমির ক্ষেত্রফল একটা ফর্মুলা অ্যাপ্লাই করি, N square by four cot একশো আশি ডিগ্রি বাই হচ্ছে এন। আমরা এখানে এ মান হচ্ছে সিক্স সেন্টিমিটার এবং এন মানে ছয়, এই মানগুলো বসায় আমরা প্রথম ভূমির ক্ষেত্রফলটা বের করব। দেন আমাদেরকে যেটা করতে হবে, আমরা জানি যে পিরামিডের সমগ্রতল ক্ষেত্রফল সমান লেখা যায় ভূমির ক্ষেত্রফল যোগ হচ্ছে ওয়ান বাই টু অর্থাৎ হাফ গুণন ভূমির পরিসীমা গুণ হচ্ছে হেলানো উচ্চতা। এখানে হেলানো উচ্চতা ব্যাপার স্যাপার একটু আমাদের একটু ভাবার বিষয় আছে, অর্থাৎ হেলানো উচ্চতা এল এর মানটা লাগবে। এখন আমি জানি এটাকে বলা, এটা যে একটা আমাদের পিরামিড হয়, এখান থেকে এই পর্যন্ত যে দৈর্ঘ্যটা, এটা হচ্ছে আমাদের হেলানো যে তলের দৈর্ঘ্য অর্থাৎ এল এর মানকে মিন করে। আর এটার যে কেন্দ্র রয়েছে, এটার কেন্দ্র থেকে এটার কেন্দ্র থেকে আমি যেদিকে যাই যেদিকে যাই এটাকে বলা হবে আর। তো প্রথম আমাদেরকে আর এর মানটা জানতে হবে। আমরা আর এর মানটা বের করার পরে আমরা যে হেলানো তলের দৈর্ঘ্য এখান থেকে এই পর্যন্ত এটা আমরা বের করতে পারবো। এই জন্য প্রথমত আমাদের এখানে আর এর মানটা লাগবে, দেন আমরা এল এর মানটা বের করব, দেন আমরা ফর্মুলা অ্যাপ্লাই করব। তাহলে এখন প্রথমে যে কাজটা আমরা করব সেটা হচ্ছে যে আমরা এখানে লিখে নিতে পারি পিরামিডটি সুষম ষড়ভুজের অবস্থিত। আমরা এই কথা লিখে নিয়ে আমরা সূত্র অ্যাপ্লাই করব। আমরা লিখতে পারি এখন যে সুষম পিরামিডটি পিরামিডটি সুষম ষড়ভুজ ষড়ভুজের উপর ষড়ভুজের উপর অবস্থিত উপর অবস্থিত। আচ্ছা, পিরামিডটি সুষম ষড়ভুজের উপর অবস্থিত। তাহলে এখন পিরামিডের যে ভূমির ক্ষেত্রফলটা, এটা কিন্তু আমাদের সুষম ষড়ভুজের ক্ষেত্রফল সমান হবে, সে কথা লিখতে পারি। অতএব পিরামিডটির ভূমির ক্ষেত্রফল পিরামিডটির ভূমির ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফল কার সমান হবে? সুষম ষড়ভুজের ক্ষেত্রফল, সুষম ষড়ভুজের ক্ষেত্রফল সমান, সুষম ষড়ভুজের ক্ষেত্রফল সমান হবে, ক্ষেত্রফলের সমান হবে। আচ্ছা, তাহলে এখন আমরা যেটা করতে পারি, সুষম যে ষড়ভুজ রয়েছে, এই যে নিচে আমাদের একটা যে A B C D F একটা ষড়ভুজাকার, এটার ক্ষেত্রটা বের করবো আমরা। তাহলে লিখতে পারি এখন আমরা যে দেওয়া আছে সুষম ষড়ভুজের বাহু দৈর্ঘ্য দেওয়া আছে, দেওয়া আছে সুষম ষড়ভুজের বাহুর দৈর্ঘ্য এ মান হচ্ছে ছয় সেন্টিমিটার। আচ্ছা, তাহলে আমরা এখন যেটা করব যে ফর্মুলা আছে যে সুষম ষড়ভুজের ক্ষেত্রফল সমান কি লেখা যায়, N square by four cot একশত আশি ডিগ্রি বাই হচ্ছে এন, আমরা এই সূত্রে অ্যাপ্লাই করব। অতএব লিখতে পারি, অতএব সুষম ষড়ভুজের ক্ষেত্রফল, সুষম ষড়ভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান লিখতে পারি এন স্কোয়ার বাই হচ্ছে ফোর কট একশত আশি ডিগ্রি বাই হচ্ছে এন। তো মানটা বসে দিয়ে এটাকে আমরা এন মান হচ্ছে ছয়, যেহেতু সুষম ষড়ভুজ, আর এ মান হচ্ছে এখানে ছয়, ছয় স্কোয়ার বাই হচ্ছে ফোর কট একশত আশি বাই হচ্ছে এন মান হচ্ছে ছয়। তো সব মিলে যে ক্যালকুলেশন করে পাই এখানে চুয়ান্ন পেয়ে যাচ্ছি, এখানে কট আর এখান থেকে ভাগ করছে থার্টি ডিগ্রি, সব মিলিয়ে এলেন লিখে ফেলি চুয়ান্ন রুট ওভার থ্রি, কারণ কট থার্টি ডিগ্রি মান হচ্ছে রুট ওভার থ্রি। আচ্ছা, আমরা কিন্তু ভূমির ক্ষেত্রটা বের করে গেলাম, বের করে ফেললাম। এখন যে পার্শ্বতলের ক্ষেত্রফল আছে, পার্শ্বতলের ক্ষেত্রফল কীভাবে লেখা যায়, হাফ গুণন ভূমির পরিসীমা গুণ হচ্ছে হেলানো উচ্চতা। এখন এল এর মানটা বের করা হচ্ছে এখানে ব্যাপার স্যাপার। এখন যেটা প্রথমে করতে পারি সেটা হচ্ছে যে আমরা লিখতে পারি সুষম পিরামিডের কেন্দ্র থেকে, এই সুষম পিরামিডের কেন্দ্র থেকে কোথায় লিখতে পারি, কি লিখতে পারি, সুষম পিরামিডের কেন্দ্র থেকে, সুষম পিরামিডের কেন্দ্র থেকে, অর্থাৎ আমরা যে ও এ ও বি দৈর্ঘ্যটা আমরা এখানে দেখাতে চাচ্ছি, যে কোনো শীর্ষবিন্দুর দূরত্ব, যে কোনো শীর্ষবিন্দুর দূরত্ব, শীর্ষবিন্দুর দূরত্ব বানান দীর্ঘকার হয়, একটু লিখে ফেললাম। আচ্ছা, লেখা যায় এটাকে এভাবে ও এ সমান ও বি ইকুয়াল টু হচ্ছে ছয় সেন্টিমিটার।
ও থেকে এ পর্যন্ত, ও থেকে বি পর্যন্ত, ও থেকে সি পর্যন্ত, যেদিকে যায় না কেন এটা হবে আমাদের টোটাল ছয় সেন্টিমিটার। আবার এটাও কিন্তু হয় এ বি সমান হচ্ছে ছয় সেন্টিমিটার, বি সমান ছয় সেন্টিমিটার, সিডি সমান হচ্ছে ছয় সেন্টিমিটার। যেহেতু সুষম ষড়ভুজ, সব প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এখানে ছয় সেন্টিমিটার, আর বাহু রয়েছে এখানে আমাদের টোটাল সংখ্যা হচ্ছে ছয়টি। আচ্ছা, এখন আমরা বের যেটা বের করতে চাই, আমরা এই কেন্দ্র থেকে এ বির উপর একটি আমরা লম্ব আঁকবো অথবা মধ্যমা আঁকবো। এটা হচ্ছে নাম দিলাম এখানে পি। এখন দেখো এ বি যদি ছয় সেন্টিমিটার হয় বা বিসি ছয় সেন্টিমিটার হয়, আমি কেন্দ্র থেকে যদি মধ্যমা অঙ্কন করি বা লম্ব অঙ্কন করি তাহলে এ বি বাহুকে সমদ্বিখণ্ডিত করবে। এর মানে হচ্ছে এ বি মানও তিন, এই পি বি মানও সরি এপি মানও তিন, পি বি মানও তিন। এখন আমার টার্গেট থাকবে হচ্ছে যে এই যে ওই তো জানি ওই এ মান হচ্ছে ছয়, এটাও মান কিন্তু ছয়। আমার টার্গেট থাকবে ওপির মানটা বের করা। আমি কিন্তু এখানে ওইটা জানি, এপি জানি, কিন্তু আমি ওপিটা জানি না। এখানে ওপিটা কি? ওপিটা হচ্ছে এখানে আর। কারণ যখন আমি আরটা বের করতে পারবো তখন আমি হেলানো তলের যে দৈর্ঘ্য এখান থেকে এই পর্যন্ত, তখন আমি এই হেলানো তলের দৈর্ঘ্য বা উচ্চতা আমি বের করতে পারবো। আর এখান থেকে এখান থেকে এদিকে, এখান থেকে একটু ভালো করে দেখাই, দেখো এটা একটা আমাদের একটা পিরামিড, এটা হচ্ছে আমাদের চারটে সমবাহু ত্রিভুজ দ্বারা উৎপন্ন যে ঘনবস্তু, এটা হচ্ছে আমাদের পিরামিড। তাহলে এখান থেকে এই পর্যন্ত যে দৈর্ঘ্যটা এটাকে বলা হবে আর। তো আমাদের টার্গেট হচ্ছে এল এ মানটা বের করা। এল এ মানটা বের করতে হলে প্রথমে আমাদেরকে আর এ মানটা বের করতে হবে। তাহলে আমরা বের করে ফেললাম এখানে ও এ ও বি বা যে তথ্যগুলো দেখালাম, ও এ ও বি দৈর্ঘ্য হচ্ছে ছয় সেন্টিমিটার। এখন আমরা বের করবো আমরা ওপি, ওপির দৈর্ঘ্য বের করতে চাই। এটা হচ্ছে তাহলে এটা দাঁড়াচ্ছে এ ওপি একটা সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে আমাদের ভূমি, এটা হচ্ছে লম্ব। আমরা এখন ওপির মানটা বের করতে চাই। যখন আমরা ওপির মানটা বের করতে পারবো তাহলে সহজে আমরা এল এর মানটা বের করতে পারবো। তাহলে লিখতে পারি এখন আমরা যে পিরামিডের ভূমির কেন্দ্র হতে পিরামিডের ভূমির কেন্দ্র হতে ভূমির কেন্দ্র হতে কি লিখতে পারি, কেন্দ্র হতে যে কোনো বাহুর যে কোনো বাহুর লম্ব দূরত্ব লম্ব দূরত্ব দাঁড়াচ্ছে এখানে, লম্ব দূরত্ব আর হলে আর ইকুয়াল টু কি লিখতে পারি, এখানে এখান থেকে এই পর্যন্ত এটা দৈর্ঘ্য যদি আমাদের আর হয় সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, অর্থাৎ ওপি আর এ ওপি একটা সমকোণী ত্রিভুজ হয়, সেক্ষেত্রে আমরা আগে জানি যে লম্ব দৈর্ঘ্য ইকুয়াল টু লেখা যাবে রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস হচ্ছে ভূমি স্কোয়ার, অর্থাৎ ওপি ইকুয়াল টু লেখা যাবে root over square root O square by minus হচ্ছে এপি স্কোয়ার। তো আমরা ওপি ডিরেক্ট লিখে ফেললাম, ওপি ইকুয়াল টু লেখা যাবে আমরা স্কোয়ার রুট নিয়ে নিলাম, ওই এ স্কোয়ার মাইনাস হচ্ছে এপি স্কোয়ার। এখন মানটা এখানে বসাই দিয়ে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে যে মানটা পেয়ে যাব সেটা হচ্ছে যে ওই এ মান হচ্ছে ছয়, ওই দৈর্ঘ্য হচ্ছে ছয়, ছয় স্কোয়ার, এপি মান হচ্ছে তিন, তিন উপর স্কোয়ার, ছয় ছয় ছত্রিশ থেকে আমরা নয় বাদ দিই, রুট আবার এখানে পেয়ে যাব সাতাশ। অর্থাৎ আমরা ওপির দৈর্ঘ্য পেয়ে গেলাম রুট ওভার সাতাশ। এখন আমাদের টার্গেট থাকবে এল এর মানটা বের করা। আর আমরা এখন যেটা করতে পারি, এটা আমরা যেভাবে বের করব যে পার্শ্বতলে হেলানো উচ্চতা যে ফর্মুলা অ্যাপ্লাই করি আমরা, দেখো আমরা এই পিরামিডের এই পিরামিডের আমি জাস্ট এই পিরামিডটা কিন্তু উদাহরণ দিচ্ছি, এখানে কিন্তু আমাদের পিরামিডের যে পিরামিডটা আলোচনা বিষয় সেটা হচ্ছে যে তার ছয়টা পার্শ্বতল, আর এখানে কিন্তু চারটে পার্শ্বতল। আমরা এখান থেকে এখন এটা বের করতে চাই, কারণ আমরা এখন অলরেডি আমরা এখান থেকে এই পর্যন্ত আর মানটা বের করে ফেলছি। আর যেহেতু আমাদের উচ্চতা দেওয়া আছে পিরামিডের, এখান থেকে নিচ পর্যন্ত সেন্টার পয়েন্ট উচ্চতা দেওয়া আছে আমাদের টেন সেন্টিমিটার, আর আমরা এখান থেকে এটা জানি এটা দৈর্ঘ্য হচ্ছে রুট ওভার টোয়েন্টি সেভেন, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে রুট ওভার টোয়েন্টি সেভেন, এ আমাদের আর এর যে মানটা এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আমাদের রুট ওভার টোয়েন্টি সেভেন। আর আমরা যে উচ্চতার ব্যাপার স্যাপার এখান থেকে এখান থেকে কেন্দ্র পর্যন্ত, এখান থেকে যদি নাম দিই এটাকে ধরো কিউ নাম দিলাম, এই যে ও কিউ, ও কিউ ধরে কিন্তু আমাদের এখানে উদ্দীপক উল্লেখ করা আছে। এখানে বলছে যে একটি পিরামিডের উচ্চতা কয় সেন্টিমিটার, একটু দেখাই, একটি পিরামিডের উচ্চতা হচ্ছে টেন সেন্টিমিটার, এখানে আমাদের উচ্চতা দেওয়া আছে। তো আমরা এখন যেটা করতে পারি যে এল এর মানটা বের করতে চাই, তাহলে লিখতে পারি এখন আমরা এখানে ও কিউটা হচ্ছে এখানে আমাদের এখানে উচ্চতা, তো লিখতে পারি দেওয়া আছে পিরামিডের উচ্চতা, দেওয়া আছে পিরামিডের উচ্চতা, দেওয়া আছে পিরামিডের উচ্চতা এইচ ইকুয়াল টু হচ্ছে টেন সেন্টিমিটার। ওকে, আর এখানে একটু আমাদের বর্গ যেহেতু ক্ষেত্রফল বের করে ফেলছি, এখানে বর্গ একক লিখবে এই লাইনে, বর্গ একক যেহেতু মান বসানি এলে বর্গ সেন্টিমিটার লিখতে হবে, বর্গ সেন্টিমিটার। আচ্ছা, এখন লিখতে পারি আমরা যে দেওয়া আছে উচ্চতা আমরা এইচ ইকুয়াল টেন সেন্টিমিটার লিখে ফেললাম। এখন আমরা হেলানো তলের দৈর্ঘ্য বের করতে চাই, অতএব লিখতে পারি হেলানো তলের দৈর্ঘ্য, হেলানো হেলানো উচ্চতা পার্শ্ব তলের লিখলে ভালো হয়, পার্শ্ব তলের হেলানো উচ্চতা এল ইকুয়াল টু লিখতে পারি রুট ওভার এই স্কোয়ার প্লাস হচ্ছে আর স্কোয়ার। এখানে এইচটা হচ্ছে লম্ব, আরটা হচ্ছে এখানে ভূমি, তাহলে এলটা হচ্ছে আমাদের এখানে অতিভুজ। তাহলে এখানে এইচ মান হচ্ছে টেন, টেনের উপর স্কোয়ার, আর আর মান হচ্ছে রুট ওভার সাতাশ, তারপর দিতে হবে আমাদের এখানে স্কোয়ার। তাহলে এটা পেয়ে যাচ্ছে সেন্টিমিটার। সব মিলে এখানে বের হচ্ছে একশো প্লাস হচ্ছে এখানে সাতাশ, তো সব মিলে পেয়ে যাচ্ছে এখানে একশত সাতাশ। এটা জাস্ট আমাদের এল এর মান। এখন জাস্ট আমরা ফর্মুলা অ্যাপ্লাই করব আর মানটা বসিয়ে দেব। অতএব পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল, অতএব পিরামিডের পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল, পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল। আচ্ছা, আর ফর্মুলা অ্যাপ্লাই করি। ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল যোগ হচ্ছে হাফ গুণন ভূমির পরিসীমা, ভূমির আমি পি লিখলাম জাস্ট, প লিখলাম, পরিসীমা হচ্ছে হেলানো উচ্চতা, হে লিখে উচ্চতা লিখলাম যেহেতু জায়গা নেই। আচ্ছা, এখন আমরা এখানে মানটা বসাই দিই। তাহলে ভূমির ক্ষেত্রফলটা দাঁড়াচ্ছে এখানে আমাদের, ভূমির ক্ষেত্রফলটা দাঁড়াচ্ছে আমরা এখানে উপরে করে রেখেছি চুয়ান্ন রুট ওভার থ্রি, এটা ভূমির ক্ষেত্রফল। তো মানটা বসাই চুয়ান্ন রুট ওভার থ্রি, চুয়ান্ন রুট ওভার থ্রি, এটা জাস্ট ভূমির ক্ষেত্রফল হাফ, আর ভূমির পরিসীমা মানে হচ্ছে এখানে কয়টা বাহু রয়েছে দেখো, এ বি একটা, বিসি একটা, সিডি একটা, ডি একটা, এফ একটা, আর এ এফ একটা, তাহলে ছয়টা বাহু, আর প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য ছয়, তাহলে ছয় ছয় হচ্ছে ছত্রিশ, বাহুগুলোর দৈর্ঘ্য সমষ্টি, তাহলে ছয় গুণন ছয়, আর হেলানো উচ্চতা আমরা এখানে বের করে ফেললাম রুট ওভার একশত সাতাশ, রুট ওভার একশত সাতাশ। আমরা এখানে পেয়ে যাচ্ছি সব মিলে চুয়ান্ন রুট ওভার থ্রি প্লাস এই দুই দ্বারা আমরা ছয় ভাগ করে দিই তাহলে পেয়ে যাচ্ছি তিন, তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো রুট ওভার একশত সাতাশ। যদি এগুলো আমি সব মিলিয়ে ক্যালকুলেশন করি তাহলে যে মানটা পেয়ে যাবো এখানে সেটা হচ্ছে যে দুইশত ছিয়ানব্বই দশমিক তিন সাত বর্গ সেন্টিমিটার। আচ্ছা, এটা ছিল আমাদের যে পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল। এখন আমরা বের করব আয়তন, পিরামিডের আয়তন। তো পিরামিডের আয়তন মানে কি জন্য আমরা পিরামিডের আয়তন সমান লিখতে পারি, পিরামিডের আয়তন আমরা লিখি one by three, one by three গুণন ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল গুণ হচ্ছে উচ্চতা, এত ঘন একক, এত ঘন একক। জাস্ট মানটা বসিয়ে দিই আমরা এখানে ওয়ান বাই থ্রি, ভূমির ক্ষেত্রফল আমরা এখানেও লিখে ফেলছি চুয়ান্ন রুট থ্রি, এখানে আমরা মানটা বসাই ওয়ান বাই থ্রি, ভূমির ক্ষেত্রফল হচ্ছে চুয়ান্ন রুট ওভার থ্রি, আর উচ্চতা তো আমরা জানি টেন ইঞ্চি দেওয়া আছে, এত ঘন সেন্টিমিটার, যেহেতু একটা সেন্টিমিটার। তো সব মিলিয়ে যেটা পাই এটা ক্যালকুলেশন করি, সব মিলিয়ে যে মানটা পাবো তিনশত এগারো দশমিক হচ্ছে সাত সাত ঘন সেন্টিমিটার। তো এটাই ছিল আমাদের এই পর্বের প্রশ্নের সমস্যার সমাধান। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।